প্রসব বেদনা ওঠার বা খুব শীঘ্রই যে আপনার ডেলিভারি হতে যাচ্ছে তার কি কি লক্ষণ আছে? যারা নর্মাল ডেলিভারির আশা করছেন তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে চান। ডেলিভারির এক সপ্তাহ আগে বা 2 সপ্তাহ আগে কি কি লক্ষণ প্রকাশ পায়, ডেলিভারির 1 থেকে 2 দিন আগে কি হতে পারে, ডেলিভারির 1 থেকে 2 ঘন্টা আগে কি হতে পারে, তাই জানানো হবে আপনাদেরকে। যদি আপনার ইচ্ছা থাকে নর্মাল ডেলিভারি কিংবা আপনি সিজারও করাতে চান, সেক্ষেত্রেও এই বিষয়গুলো প্রত্যেকটি নারীর জেনে রাখা উচিত। Hello mummies, daddies and all my lovely viewers, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে, কারণ এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার জানা দরকার। চলুন শুরু করা যাক। প্রসব বেদনা একজন নারীর জীবনের একটি আনুষাঙ্গিক অঙ্গ, অর্থাৎ আপনি যদি ডেলিভারি করাতে চান নর্মালে বা আপনি যদি সিজারও করাতে চান, সেক্ষেত্রেও কিন্তু অনেকে ভাবেন যে আমার বাচ্চাটি পরিপূর্ণ হবে, প্রসব বেদনা উঠবে, লেবার পেন উঠবে, তারপর আমি সিজার করাবো। মা হতে হলে প্রসব বেদনা সহ্য করতে হয়, এটি স্বাভাবিক। কিন্তু যদি আপনি এই লক্ষণগুলো সম্পর্কে না জানেন, অনেক কিছু সম্পর্কে আপনি অনভিজ্ঞ থেকে যাবেন। প্রসব বেদনা ওঠার ক্ষেত্রে কিন্তু নবম মাসে গিয়ে প্রসব বেদনা উঠবে ব্যাপারটি এমন নয়, অনেকের ক্ষেত্রে আগে থেকে প্রসব বেদনা উঠে যায়, যে ক্ষেত্রে প্রি ম্যাচুয়ার ডেলিভারি হতে পারে। সেজন্য প্রসব বেদনার যে সিমটমগুলো আছে সেগুলো জেনে রাখা উচিত। সপ্তম মাস থেকে অনেকেরই বারবার করে লেবার পেনের মতো ব্যথা উঠতে থাকে, যেটি অনেকটা পিরিয়ডের ব্যথার মতো হয়ে থাকে, কিন্তু এটিকে ফলস পেন বলা হয়ে থাকে। খুব শীঘ্রই যে আপনার পেন উঠবে, আপনার যে বাচ্চা হবে, যার জন্য এই প্রক্রিয়াটি শুরু হয়ে যায়। ফলস পেন উঠতে থাকলে, অর্থাৎ বারবার যদি খেয়াল করেন যে তলপেটের দিকে মোচড় দিয়ে পিরিয়ডের মতো ব্যথা উঠছে, সেক্ষেত্রে আপনি জল পান করবেন, হাঁটাহাঁটি করবেন, রেস্ট করবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে ব্যথাটি ভালো হয়ে যাবে। তাহলে বুঝে নেবেন এটি ফলস পেন। এরপরেও যদি এই পেনটি ভালো না হতে চায়, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেবেন। হতে পারে এটি একটি অ্যালার্মিং সাইন, আপনার বাচ্চা প্রসবের দিকে যাচ্ছে দেখে আপনার এই ব্যথাটি ভালো হচ্ছে না, মানে আপনার ডেলিভারি পেন উঠতে শুরু করেছে। এটি কিন্তু অনেকেরই ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম মাসের যে কোনো সময় দেখা যেতে পারে। এছাড়াও বাচ্চা হওয়ার 1 থেকে 2 মাস আগে থেকে আরও একটি গভীর সিমটম হচ্ছে পেট বারবার শক্ত হয়ে যায় এবং সেটি আস্তে আস্তে ছেড়ে দেয়। পেট বারবার শক্ত হয়ে গেলে পেটের উপরে হাত দিলে মনে হবে যেন পেটটা একেবারে টাইট হয়ে আছে, টান টান অনুভব হয়। কিছুক্ষণ পর এটি আবার নর্মাল হয়ে যায়। সাধারণত ডেলিভারির জন্য যখন আপনার জরায়ুটি প্রস্তুত হতে থাকে, তখন জরায়ুর সংকোচন এবং সম্প্রসারণের কারণে এটি হতে থাকে। এই সংকোচন ও সম্প্রসারণই কিন্তু বাচ্চাকে ঠেলে ভেতর থেকে বের করে দিতে সাহায্য করে ডেলিভারির মুহূর্তে। তাই এটি নিয়ে ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই। দিনে 1 থেকে 2 বার সপ্তম, অষ্টম, নবম মাসে হতেই পারে, কিন্তু যখনই দেখবেন ফ্রিকোয়েন্টলি হচ্ছে, বারবার হচ্ছে, দিনে 10 বার হচ্ছে বা তারও অতিরিক্ত বার হচ্ছে, এটিও একটি অ্যালার্মিং সাইন, মানে বাচ্চা হবে খুব শীঘ্রই, যার জন্য এমনটি হচ্ছে। এটিও ডক্টরকে জানানো উচিত। ডেলিভারির আগ দিয়ে অনেকেই খেয়াল করে থাকেন যে তাদের ভেজাইনা দিয়ে জল ভাঙতে শুরু করেছে। এটি কিন্তু ডেলিভারি একটি অনেক বড় লক্ষণ। এক্ষেত্রে যদি আপনার ব্যথা ওঠার আগে জল ভেঙে যায়, অনেক সময় নর্মাল ডেলিভারি করানো পসিবল হয় না, কারণ অতিরিক্ত জল পড়ে গেলে সেই বাচ্চাকে বেশিক্ষণ পেটে রাখা সম্ভব নয়। যদি আপনি দেখেন আপনার যে জলটি পড়ছে সেটি পা দিয়ে গড়িয়ে গড়িয়ে টপ টপ করে পড়ছে, আপনার কাপড় ভিজে যাচ্ছে, এর কোনো আলাদা কালার নেই বা থাকলে খুব হালকা লাইট ইয়েলো বর্ণের এবং এর কোনো দুর্গন্ধ নেই, প্রস্রাবের মতো কোনো সমস্যা নেই, তবে বুঝবেন জল ভাঙতে শুরু করেছে। সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিলে আপনি নর্মাল ডেলিভারি চেষ্টা করতে পারেন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে সিজারে অগ্রসর হতে হবে, যেখানে কোনো উপায় নেই। কিন্তু যদি কেউ খেয়াল করে থাকেন এই জল ভাঙার সাথে কোনো কালো বর্ণের বা সবুজ বর্ণের কোনো কিছু বেরিয়ে আসছে, তার মানে হচ্ছে আপনার বাচ্চা পেটের মধ্যে মল ত্যাগ করে দিয়েছে। এই ত্যাগ করা মলটি অ্যামনিওটিক ফ্লুইডের সাথে মিশ্রিত হয়ে সেটি কালো বা সবুজ বর্ণ ধারণ করেছে। অনেক সময় কিন্তু বাচ্চা এই মলটি খেয়ে ফেলে বা এই জলটি খেয়ে ফেলার কারণে বাচ্চার খুবই ক্রনিক ইনফেকশন হয়ে যায়। সেক্ষেত্রে এমন অবস্থা খুবই সিভিয়ার অবস্থা, এক্ষেত্রে দ্রুত ডক্টরের পরামর্শ না নিলে বিপদ ঘটতে পারে। অনেকে প্রশ্ন করতে পারেন এটি ডেলিভারি কতক্ষণ আগে হতে পারে? এটি ডেলিভারির 1-2 সপ্তাহ আগে হতে পারে বা ডেলিভারি 1 থেকে 2 দিন আগেও হতে পারে বা ডেলিভারি ঠিক আগের মুহূর্তেও হতে পারে। নারী ভেদে শরীর ভেদে এক এক সময় এটি হয়ে থাকে। মূলত ডেলিভারির 3-4 দিন আগে বা 1-2 দিন আগে যে সিমটমটি দেখা যায় তা হচ্ছে ব্যথা হতে শুরু করে। কারো কারো আগে থেকে একটু একটু করে ব্যথা হতে হতে তীব্র ব্যথা একেবারেই শুরু হয়ে যায়, কারো কারো দেখা যায় সরাসরি ব্যথা ওঠে। ব্যথা যে উঠছে 1 থেকে 2 দিনের মধ্যেই যে আপনার ডেলিভারি হয়ে যাবে সেটি কিভাবে বুঝবেন? ব্যথাটি প্রথমে পিঠের মাঝখান থেকে উঠতে থাকবে, নিচের দিকের পিঠের মেরুদণ্ডের যে গোল চাকাটি আছে সেখান থেকে ব্যথাটি উঠতে থাকবে এবং আস্তে আস্তে দেখবেন যে ব্যথাটা তলপেটের দিকে আসছে। প্রথমে দিকে খুব হালকা ব্যথা থাকবে, পিরিয়ডের সময় যেমন হালকা মাঝারি ব্যথা থাকে সেরকম থাকতে পারে এবং এই ব্যথাটি কিছুটা থাইয়ের দিকেও চলে যেতে থাকবে, থাইটা কামড়াতে থাকবে এমনটা অনুভব হবে। কারো কারো দেখা যায় 7 দিন আগে থেকে এমন টিমটিমে ব্যথা চলতে থাকে, কারো কারো 1-2 দিন আগেই ব্যথা ওঠে। 7 দিন আগে থেকে টিমটিম ব্যথা হলে তাদের একটু বেশি সময় ধরে সহ্য করতে হয়, কিন্তু এক সপ্তাহ আগে যাদের ওঠে না, যাদের 1 থেকে 2 দিন আগে ওঠে তাদের একটু কম ব্যথা সহ্য করতে হয়। কিন্তু যাদের প্রথমবার ডেলিভারি তাদের ক্ষেত্রেই দেখা যায় একটু লং টাইম সময়টা লাগে, কারণ সার্ভিক্সের মুখ খুলতে বেশি সময় লাগে তাদের। 10 সেন্টিমিটার পর্যন্ত সার্ভিক্সের মুখ খুললেই বাচ্চা হবে। কিন্তু যখন আপনার দ্বিতীয়বার ডেলিভারি বা একবার আপনার বাচ্চা হয়ে গিয়েছে, সার্ভিক্স ডায়ালাইট হইতে বা বাচ্চার যে মুখ, বাচ্চাদানির মুখটি খুলতে, এটি খুলতে কম সময় লাগে। 1.5 থেকে 2 সেন্টিমিটার আগে থেকেই খোলা থাকে, তারপর আস্তে আস্তে সেটি খুলে বাচ্চা হয়ে যায়। ধরে নিতে পারেন প্রথমবার গর্ভাবস্থার ক্ষেত্রে আপনাকে 2-3 দিন পর্যন্ত ব্যথা সহ্য করতে হতে পারে। আর যদি এটা আপনার দ্বিতীয়বার গর্ভাবস্থা বা তার চেয়ে বেশিবার গর্ভাবস্থা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার একদিন বা 1.5 দিন পর্যন্ত সহ্য করতে হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তীব্র যে লেবার পেনটি আছে সেটি সর্বোচ্চ 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা পর্যন্ত হতে পারে, বা কারো কারো ক্ষেত্রে 4-5 ঘন্টাতেই ডেলিভারি হয়ে যায়। এটি ভ্যারি করে এক একজন নারীর শরীরের ক্ষেত্রে এক এক রকম। কিন্তু প্রথম দিকে যে ব্যথাটি থাকবে ওটি এতটা তীব্র থাকবে না, আপনি মোটামুটিভাবে সহ্য করতে পারবেন। 8 ঘন্টার তীব্র লেবার পেন থাকার পরেও যদি কারো ডেলিভারি না হয় সেক্ষেত্রে কিন্তু সিজার করানোর পরামর্শ দেওয়া হয়ে থাকে। আপনার যখন লেবার পেন উঠতে থাকবে তখন আপনি খেয়াল করবেন যে লেবার পেনের সাথে মিউকাস প্লাগের মতো একটা কিছু বেরিয়ে আসছে, যেটি ঘন সাদা এক ধরনের স্রাব যার সাথে রক্ত মিশ্রিত থাকতে পারে। এমন চটচটে ঘন স্রাব থাকলে বুঝবেন যে সার্ভিক্সের যে মুখটি আটকানো ছিল সেটি খুলে গিয়েছে, বাচ্চা হওয়ার সময় হয়ে গিয়েছে। এটি ডেলিভারির 12-24 ঘন্টা আগেও হতে পারে।
বা একদিন আগেও হতে পারে। কারো কারো ক্ষেত্রে এই পুরো জিনিসটি একসাথে বেরিয়ে যায়, মানে যোনি দিয়ে বেরিয়ে আসে বোঝা যায়। কারো কারো ক্ষেত্রে অল্প অল্প করে বের হতে থাকে, চিপচিপে বোঝা যায়। এর সাথে খয়েরি বর্ণের এক ধরনের রক্ত বের হতে শুরু করে। রক্ত দেখে ঘাবড়ে যাবেন না, বাচ্চা হতে চলেছে, এখন তো অল্প বিস্তর রক্ত বের হবেই। এই রক্তটিকে শো বলা হয়ে থাকে। ডক্টরেরা এই রক্ত চেক করে বুঝেন যে হ্যাঁ, সার্ভিক্সের মুখ খুলেছে, বাচ্চা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ডেলিভারি পেইন যখন উঠতে থাকে তখন কিন্তু একটা নির্দিষ্ট গ্যাপে গ্যাপে হতে থাকে। প্রথমে যখন ব্যথা উঠবে তখন দেখবেন যে 2-3 ঘন্টা বা 4 ঘন্টার মধ্যে একবার ব্যথা উঠছে। পরে দেখতে পাবেন সময়ের গ্যাপ কমে যাচ্ছে। যত আপনি ডেলিভারির দিকে আগাতে থাকবেন সময়ের গ্যাপটা ততটাই কমতে থাকবে। তারপর আস্তে আস্তে 1 ঘন্টা পর একবার ব্যথা উঠবে, আধা ঘন্টা পর একবার ব্যথা উঠবে, 10 মিনিট পর একবার ব্যথা উঠবে, 5 মিনিট পর, 1 মিনিট পর, এভাবে ব্যথা উঠতে থাকবে এবং সেই ব্যথাটি তীব্রতাটা বাড়তে থাকবে। আগে হয়তো 5-10 মিনিট করে ব্যথাটি থাকছিল, এখন দেখা যাচ্ছে 1 মিনিট করে বা 45 সেকেন্ড করে ব্যথাটি থাকছে। এভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার ডেলিভারির সময় হয়ে গিয়েছে। সাথে সার্ভিক্সের মুখ খুলতে থাকলে ডক্টর 2 আঙ্গুলের মাধ্যমে আপনার সার্ভিক্স চেক করে। সার্ভিক্সটি মোট আপনার হাতের যে আঙ্গুলগুলো আছে সেগুলো সমান্তরালে রাখলে 4 আঙ্গুল পরিমাণ খুলতে হবে বাচ্চার মাথা বের হয়ে আসার জন্য। ডক্টর আপনাকে যখন বলবে যে কত সেন্টিমিটার খুলেছে, 2, 3, 4, 5, 6, 10-এর কাছাকাছি পৌঁছে গেলে বুঝবেন ডেলিভারির আর বেশিক্ষণ বাকি নেই। আঙ্গুলেও বলতে পারেন, অনেক সময় 2 আঙ্গুল খুলেছে, 2.5 আঙ্গুল খুলেছে, 3 আঙ্গুল, 4 আঙ্গুল, 4 আঙ্গুল পর্যন্ত খুলে গেলে বুঝবেন বাচ্চা হতে আর বেশিক্ষণ বাকি নেই। বাচ্চা হওয়ার ঠিক 1 থেকে 2 ঘন্টা আগে বা 4-5 মিনিট আগে কেমন অনুভব হয়? এ সময় আপনার যে ইউটেরাসটা প্রচুর চাপ দিতে থাকে বাচ্চাটাকে নিচের দিকে নামানোর জন্য। এটাকেই বলা হয়ে থাকে কন্ট্রাকশন। এই কন্ট্রাকশন হওয়া মানে কিছুক্ষণের মধ্যেই বাচ্চা হয়ে যাবে। কন্ট্রাকশনের সাথে মা যদি সিঙ্ক্রোনাইজ করেন, অর্থাৎ কন্ট্রাকশন হচ্ছে, বাচ্চা প্রেশার দিচ্ছে, সার্ভিক্সের মুখ পুরো ডায়ালাইট হয়ে গিয়েছে, আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয়েছে, পা দুটো উপরের দিকে উঠিয়ে পুশ করতে বলা হচ্ছে, ঠিক যখনই খেয়াল করবেন যে বাচ্চা ভেতর থেকে জোরে একটা চাপ দিচ্ছে, ঠিক তখনই আপনি প্রেশার দেবেন। কোনো মা যদি এই সিঙ্ক্রোনাইজিংটা করতে পারেন, বাচ্চার সাথে প্রেশার দিতে পারেন, তবে ডেলিভারি 2-3টি প্রেশারই কিন্তু হয়ে যায়। ডেলিভারি হয়ে গেল মানে আপনার সব কষ্ট এখন মোটামুটিভাবে শেষ। কিন্তু অনেক সময় মা ক্লান্ত হয়ে যান, প্রেশার দিতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু সিজার ছাড়া উপায় থাকে না। অনেক সময় ডক্টরেরা বলে দেন না, কিন্তু আপনারা নিজ বুদ্ধিতে বাচ্চার সাথে সাথে প্রেশার দেবেন বাচ্চাকে বের করে আনার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন সবার মাঝে। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.